কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
শুভ সকাল সবাইকে জানাই। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে সমস্ত কিছু তোমাদেরকে বলবো ব্লগ। তখন রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি আর চ্যানেলে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কীরকম আছো? আশা করি তোমাদের অনেকটাই তোমরা ভালো আছো। আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। তখন মাঠ থেকে টাকা নিয়ে বেরিয়ে পড়েছি। দুশো টাকা দুশো টাকা দিয়ে চুল কাটবো না, এত টাকা, এত বড় লোক না আমি, আমি খুবই না। তখন রাস্তায় উঠে গেছি, এখন যাব সেলুনে। হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি সেলুনে চুল কাটতে, সেটা তোমাদেরকে বলেছিলাম। এখন রাস্তা আছি, আর কিছুক্ষণ পর আমরা সেলুনে ঢুকবো। এতটাই ভিড়, এখানে এসে একটু বসলাম হাওয়াতে। দাদাটা, আরেকটা দাদা চুল কাটছে আর বলছে একটু বসো তারপর তোমার চুল কাটবো। চলো আমরা একটু বসি, তারপর তোমাদেরকে সমস্ত ভিডিওতে যতটুকু পারবো ততটুকু দেখাতে চেষ্টা করব। তোমরা ভিডিওর সাথে থাকো। এখন চুল কাটতে বসে পড়লাম, আর সেই ভাইটা এখন আমাকে চুল কাটার জন্য রেডি করছে, পুরোপুরি রেডি চুল কাটার জন্য। চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কীরকম চুল কাটছি না কাটছি সমস্ত কিছু তোমাদেরকে ভিডিও দেখার মানে ভিডিও দেখ চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছ ক্লিপ লাগিয়ে দিয়েছে চুলে, যেরকম লাগায়, তোমরা পুরো ভিডিওটা দেখো। এখন পুরোপুরি চুলটা কাটার পরে তারপর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কীরকম হেয়ার স্টাইল দিচ্ছি না দিচ্ছি, সমস্ত কিছু তোমাদেরকে বলবো এই ব্লগে। তোমরা ব্লগের সাথে থাকো আর অনেক অনেক করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আমার অনেকটা চুল কাটা হয়ে গেছে, এক সাইড কাটা হয়ে গেছে, আরেক সাইড কাটছি। সমস্ত কিছু তোমাদেরকে কিছু কিছু ক্লিপ দেখানোর চেষ্টা করছি, সমস্ত ক্লিপ তোমাদেরকে দেখাতে পারছি না। পুরো পিছনেরটা, পেছনের লুকটা পুরোপুরি, আর সামনের লুকটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো এখন সেলুন থেকে বাড়ি চলে যাচ্ছি, এখন রাস্তায় আছি। আর তোমাদেরকে সেলুনের পুরোটা দেখাতে পারিনি, এতটা রোদ আর দোকানটা অনেকটাই ভিড়। এখন দুপুরবেলা চলে এসেছি চান টান করে। যা দেখতে পাচ্ছ চুলের স্টাইলটা দুপাশে এরকম লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আমি জানি এটা আমাকে অতটা সুন্দর লাগছে না, তাও তোমরা কমেন্ট করবে। সবাইকে জানাই শুভ বিকেল। এখন একটা জায়গায় যাব ঘুরতে।
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই।
আমাদের গ্রাম এর অঞ্চলে বাড়ি, চারোদিকে সবুজ ঘাস। আর এখন যাচ্ছি ভাগনাকে নিয়ে পার্কে ঘুরতে।
আজকে অনেকটা রোদ পড়েছে। তোমরা সিনেমাটিক শট দেখতে দেখতে আমরা পার্কের মধ্যে পৌঁছে গেলাম। এই পার্কের গেট এটাই শিশু উদ্যান যে পার্কের নাম। যারা কাকদ্বীপ থাকো তারা অবশ্যই জানবে। খুব সুন্দর একটা, কিন্তু আজকে রবিবার বলে আজকে অনেকটাই ভিড় পার্কে। তাও চেষ্টা করব। এই পার্কে ঢুকে গেলাম চারোদিকে, আর আজকে অনেকটাই ভিড় বলতে পারি, বলতে না যে ভাগনা জামাইবাবু আমি মিলে এসেছিলাম ঘুরতে। আর চারোদিকে এইরকম ফুল, এত ভালো পরিবেশ, অসাধারণ। চলো আমরা পার্কের ভিতরে এসে অসাধারণ ভিউ দেখতে পারলাম চারোদিকে, আর চারোদিকে অনেকটাই বেশিরভাগটাই মানুষ। তোমাদেরকে একটু ঘুরে ঘুরে এরকম দেখাবো, দুপাশে এরকম ফুলের করা আছে দুপাশে, আর এরকম চেয়ার আছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে একটু বসলাম, তোমাদেরকে অনেক কিছু দেখানোর বাকি আছে। এই দেখো বাচ্চাগুলো কীভাবে খেলছে। আজকের অসাধারণ ভিউ বলতে পারি। মেঘের অবস্থা অনেকটাই ভালো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো, আর ভালো লাগলে টুক করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকো। এরকম অনেক, এটা আমার ভাগনা, দেখো ও স্ক্রিবে উঠছে। তোমরা কমেন্টে বলবে এটা কি। এতক্ষণ ঘোরাঘুরির পর আমি জামাইবাবু বসে পড়লাম। এই পাশে ভাগনা আছে, ওকে বলছি বাড়ি যাবি না, ও বলছে না আরও খেলবো। তারপর আমি বলেছি ঠিক আছে জামাইবাবু খেলুক। ও এসে ওকে বলেছি চল বাড়ি নিয়ে যাবো, সেই জন্য এসেও রেগে মেগে ওকে আবার পাঠিয়ে দিয়েছি খেলতে। আর তোমরা আজ এই ভিডিওটা আশা করি অনেকটাই তোমাদের ভালো লাগবে। আমি আগেও বলছি আবারও বলছি, তোমরা ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট। এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব পুরো পার্কটা। যতটুক পারবো ততটুক তোমাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এই পাশে আছে স্ক্রিপ্ট, এই পাশে আছে দোলনা, আর ওদিকে আরও অনেক কিছু আছে। এখন ঘুরিয়ে দেখার চেষ্টা, অনেকটা ছটা বেজে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর ওই পাশে আছে জামাইবাবু ভাগনাকে দোলনা চড়াচ্ছে। সামনের দিকে দেখানোর চেষ্টা করব, তোমাদেরকে একটু দেখাবো সামনের দিকে। চলো এই সামনের দিকে দেখানোর চেষ্টা করছি। বনু ভাগনাকে বলছি কীরকম লাগছে, ও বলছে অনেকটাই ভালো লাগছে। আমি দোল দিতে চাইছি, আমার হাতে ক্যামেরা আছে বলে ওকে দোলাচ্ছি না। পাশে আরেকটা বাচ্চা মেয়ে আছে, ও কি বলবো। আশা করি তোমাদেরকে অনেকটা পার্কটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি, অনেকটাই তোমাদেরকে ভালো লাগছে বা লেগেছে। যদি ভালো লাগবে, আমাদের এখানে যারা আশেপাশে আছো তারা পার্কে আসো, অনেকটাই ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর হয়ে গেছে। আর এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলার উপযুক্ত জিনিস আছে, আর এটার নামই সেই জন্য পার্ক। আর এই পাশে জামাইবাবু ভাগনাকে দোলাচ্ছে দোলনায়, খুবই ভালো লাগছে। চলো হ্যালো ফ্রেন্ড, এখন আমরা পার্ক থেকে বেরিয়ে যাব। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা বেজে গেছে, আর অনেকটাই আমাদের যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে। আর যদি তোমাদেরকে কিছু দেখাতে পারি রাস্তায় দেখাবো। তখন পার্ক থেকে আমরা বেরিয়ে যাচ্ছি তখন প্রায়, যদি ভালো লাগে ভিডিওটা পার্কে অবশ্যই কমেন্ট করবে, আর বাড়ি থেকে দেখা হচ্ছে।
আজকের ভিডিওটা যতটুকুনি করেছি তোমরা ততটুকুনি দেখো। আজকের ভিডিওটা বেশি কিছু আর কেউ করিনি, কেন আরেকটা ব্লগ আসবে সেটা নিয়ে এডিটিং করা হচ্ছে। অনেকদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না।
তোমরা জানো চ্যানেলে এবার রেগুলারভাবে ভিডিও আপলোড হচ্ছে, তোমরা দেখো আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার আমার শেয়ার করো, অনেকটাই শেয়ার পরিমাণ অনেকটাই শেয়ার করো, অনেকটাই ভালো লাগবে।
এবার রেগুলার।
এবার নতুন নতুন কন্টেন্ট আনার চেষ্টা করব। এতটাই ভিডিওটা করেছি, বাই। আবার নেক্সট আজকের ভিডিওটা এতটুকুই।